হাই বন্ধুরা, গুড ইভিনিং। আপনারা সবাই কেমন আছেন? শরতের আকাশ দারুণ সুন্দর লাগছে। এরপরে কিন্তু কাশফুল, শিউলি ফুলের গন্ধ আর শরতের আকাশের সুন্দর মেঘ, মানে একদম পুরো পেঁজা তুলোর মতন, আর সারা দিক সবুজ আর সবুজ, আর তার পাশ দিয়ে বয়ে চলেছে একদম জলকর। তো দারুণ সুন্দর জায়গায় আমরা বেড়াতে যাচ্ছি। আর রাস্তার ধারে রয়েছে তালসারি আর রয়েছে খেজুর সারি। তো ভীষণ ভালো লাগছে। সবাই তো হচ্ছে তালসারিতে গিয়ে ভাইরাল হচ্ছে, আর আমরা কিন্তু এখানে এসেই ভাইরাল হব। তো যাই হোক, আমরা নেক্সট টাইম এখানেই ভিডিও করতে আসবো। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আর হাওয়ায় চোখ দিয়ে জল মানে বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর সারাদিক সবুজ, বিকেলের পরিবেশটা না দারুণ সুন্দর লাগছিল, খুব সুন্দর। তারপরে চলে এসেছি যেখানে, এটা হচ্ছে আমার মায়ের মামার বাড়ি। মায়ের মামার বাড়ি বেড়াতে এসেছি। তারপরে এখানে এসে দেখো তোমাদের দাদাভাই কি শুরু করেছে, মানে মামার বাড়ি কুকুর রয়েছে, সেই কুকুরকে নিয়ে কি শুরু করেছে। ইনি হচ্ছে টমি সুন্দরী। তো টমিকে নিয়ে যা করছে, আর টমি তো আদরে আহ্লাদ হয়ে যাচ্ছে। আমি তো টমির ভয়তে গিয়ে সেই খাটে উঠেছি, খাট থেকে আর নামিই নি ভয়তে, আর খাট থেকেই বাড়ি চলে যাব। তো যাই হোক, আমার ভীষণ ভয় লাগে কুকুর দেখলে। তো আর টমি আমাকে আর আমার মেয়েকে দেখলে ডাকছে। তো একবার যদি গা বোলা হয়ে যায় তারপরে কিন্তু ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু ভয়তে কুকুরের ধারে পাশে যাচ্ছি না, কিন্তু টমি সুন্দরী খুব সুন্দরী আর খুব ভালো লাগছিল। অ্যাক্টিংয়ে ফার্স্ট আমাদের টমি সুন্দরী, সেই ভিডিওগুলো করতে পারিনি। তো ভীষণ অ্যাক্টিং, যদি বলে ঢিসকা ঢিসকা মানে বন্দুক নিয়ে যাবো, তো একদম ভয়তে কোথায় গিয়ে লুকোবে ঠিক নেই। আর আজকে বাড়ি নতুন জামাই, তো ওই জন্য জামাইকে দেখো কতটা আদর করছে, বাবারে বাবা, ভীষণ ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।